চট্টগ্রাম জেলা পরিষদ ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম উত্তর জেলা শাখার সদস্য সচিব রোটারিয়ান জুয়েল চক্রবর্তীর উদ্যোগে ফটিকছড়ির বারমাসিয়া ও কর্ণফুলী চা বাগানের শ্রমিকদের মাঝে শারদীয় উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। তিরিশ সেপ্টেম্বর বিকালে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। উদ্বোধক ছিলেন রোটারিয়ান জুয়েল চক্রবর্তী। এতে বিশেষ অতিথি ছিলেন কল্যাণ ফ্রন্ট ফটিকছড়ি উপজেলা সদস্য সচিব মিন্টুনাথ, যুগ্ম আহ্বায়ক রক্সি ঘোষ, শঙ্কর দাস, চন্দন চক্রবর্তী সহ আরো অনেকেই। পরে নেতৃবৃন্দরা ফটিকছড়ি পৌরসভা, নাজিরহাট পৌরসভা এবং বিভিন্ন ইউনিয়নের পূজা মণ্ডপ পরিদর্শন করেন।
আমি একটু আগে মন্টুদার সাথে আলোচনা করছিলাম, এই মন্দিরের আসলে কিছু সংস্কারের প্রয়োজন আছে, টিন খুব জনা জরাজীর্ণ হয়ে আছে। উনি আমাকে বলেছেন আরো একটা মন্দিরের তাও একই অবস্থা। নভেম্বর মাসে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট থেকে একটা অনুদান আসতে পারে। অক্টোবর মাসে দুর্গাপূজায় এই পূজাটা আমরা কাটিয়ে কালী পূজার আগে করে আমরা হয়তো আবার আপনার সাথে যোগাযোগ করবো। আমাদের এই শঙ্করদা আছে, আমাদের মিন্টুদা আছে, ওনারা যোগাযোগ করবে। যদি আমি ব্যস্ততার কারণে করতে না পারি, কিন্তু আমি চেষ্টা করবো যোগাযোগ করার জন্য।